সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2025-এর মডেল টেস্ট 1 নিয়ে। বিগত বছরে বাছাই করা কমন উপযোগী সাজেশনও বলতে পারেন আপনারা। তো আসুন শুরু করা যাক। 1 নম্বর, সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যুগে গঠিত শব্দ কোনটি? হচ্ছে শৌখিন শব্দ। মিছিল পদ কোন পদের উদাহরণ? মিছিল হচ্ছে বিশেষ্য পদের উদাহরণ। পঙ্কে জন্মে যা ব্যাস বাক্যটি কোন ধরনের তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত? এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? কোনটি? এটা হচ্ছে পাতি। নিচের কোনটি পুনরাবৃত্ত দ্বিরুক্ত শব্দে জোরে জোরে? নম্র এর বিপরীতার্থক শব্দ কোনটি? ধৃষ্ট। চর্যা সিদ্ধাচার্যের মধ্যে শ্রেষ্ঠ বলে অভিহিত করা হয় কাকে? হচ্ছে কহুপাকে। ঘ কোন ধরনের ধ্বনির উদাহরণ? এটা হচ্ছে ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। বিটপি শব্দের সমার্থক শব্দ কোনটি? বিটপি মানে হচ্ছে বৃক্ষ। অগ্নিগিরি গল্পের রচয়িতাকে? অগ্নিগিরি গল্পের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। সে ভাত খেয়েছে বাক্যে ভাত কোন কারক? এটা হচ্ছে কর্মকারক। অনু ও অনু শব্দ জোড়টি কি অর্থে প্রকাশ পেয়েছে? ক্ষুদ্র অংশ এবং পশ্চাৎ অংশ। তরঙ্গম কোন ধরনের শব্দ? এটা হচ্ছে যুগটি শব্দ। নত্যবিধানের ক্ষেত্রে কোন তথ্যটি অশুদ্ধ? এটা হচ্ছে তবর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত মধ্যাহ্ন দন্তান্ন হয়, এটা হচ্ছে মিথ্যা তথ্য। আচ্ছা, অন্তর্নিহিত অন্তর্হতি ধ্বনি পরিবর্তনের উদাহরণ কোনটি? এটা হচ্ছে ফাল্গুন ফাগুন। শুদ্ধ যুক্ত বর্ণের গঠন কোনটি? এটা হচ্ছে ক মধ্যাহ্ন সমূহ, তাহলে এটা হচ্ছে শুদ্ধ। ভাষা আন্দোলনের পটভূমি রচিত উপন্যাস কোনটি? এটা হচ্ছে যাপিত জীবন। বঙ্গকামরূপী ভাষা পরিবারের কোন স্তর থেকে এসেছে? গৌড়ী অপভ্রংশ থেকে। ক্রিয়া ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। মাত্রাহীন স্বরবর্ণ নয় কোনটি? আর ঋকার। ভিন্নার্থক বাগধারা কোনটি? গোঁফ খেজুরে। কোনটি ঘটমান অতীতকালের উদাহরণ? ঘটমান অতীতকাল, অতীতকাল বলতে কাল সন্ধ্যায় আমরা টেলিভিশনে খেলা দেখেছিলাম, এটা মানে কাল সন্ধ্যায় অতীতকাল বোঝাচ্ছে। জয় করার ইচ্ছা এক কথায় জিজ্ঞাসা বলা হয়। পণ্ডিত ঠাকুর মধ্যযুগের কোন কবির উপাধি? এটা হচ্ছে বিদ্যাপতির। চন্দ্রদ্বীপের উপাখ্যান উপন্যাসটি কার রচনা? এটা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। বার্ষিক 20% সরল মুনাফায় কোনো আসলে 3 বছরের মুনাফা 600 টাকা হলে একই হার মুনাফা একই সময় পর ওই আসলে যৌগিক মুনাফা কত হবে?
মানে সরল মুনাফা 3 বছরে 600 টাকা হয় এবং চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? আমরা জানি পি সমান সমান আসল টাকা বা মূলধন। তাহলে মূলধন বার করার সূত্র হচ্ছে আই ভাগ এন গুণন আর। এখানে আই এর মান দেওয়া আছে 600 টাকা, মুনাফা দেওয়া আছে 600 টাকা, এন এর মান দেওয়া আছে হচ্ছে 3 বছর এবং আর এর মান দেওয়া আছে 20%। তাহলে পার্সেন্টেজ বলতে আমরা 100 দ্বারা গুণ বুঝি, তাহলে 600 গুণন 100 ভাগ 3 গুণন 20, যেহেতু 20% আসলো, ক্যালকুলেশন করে এসেছে 1000। আর 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন আসবে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি সমান সমান P into 1 plus R power হচ্ছে এন। ক্যালকুলেশন করলে আসছে 1728 টাকা। তাহলে এই যে 1728 থেকে যদি 1000 টাকা বাদ দিই তাহলে কত? 728 টাকা। উত্তর কত? 728 টাকা। A plus 1 divided A সমান সমান 4 হলে A6 plus 1 divided X6 এর মান কত? আমরা যদি এখানে এ স্কোয়ার তার মাথার উপর কিউব দিই বা 1 ডিভাইডেড এ স্কোয়ার তার মাথার উপর কিউব দিই, তাহলে ক্যালকুলেশন করে সূত্র বসে, তাহলে উত্তর কিন্তু হয়ে যাবে। উত্তর কত আসবে? 2702 টাকা। একটি বর্গ আকৃতির বাগানের ক্ষেত্রফল 1764 বর্গ মিটার। বাগানের চারদিকে বেড়া দেওয়া আছে, বেড়ার দৈর্ঘ্য কত? আমরা জানি বাগানের ক্ষেত্রফল সূত্র স্কয়ার সমান সমান 1764। আর তাহলে এখানে জুল এম স্কয়ার এম জুল পার করে দিই, তাহলে রুট, তাহলে 1764 রুট করলে আসে 42। এখানে চারদিকে বেড়া বলতে পরিসীমা বার করা লাগবে, তাহলে পরিসীমা বার করার সূত্র হচ্ছে 4a, এখানে এ এর মান হচ্ছে 42, তাহলে 4 গুণ 42 দিলে কত? 168, উত্তর কত? 168। তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা 3 গুণ অপেক্ষা 56 কম, সংখ্যা তিনটির সমষ্টি কত? আমরা জানি প্রথম সংখ্যা ক, দ্বিতীয় সংখ্যা ক প্লাস 2, তৃতীয় সংখ্যা ক প্লাস 4, মানে যেহেতু জোড় সংখ্যা বলছিল শর্ত মতে, তৃতীয় সংখ্যা শর্ত মতে বলছিল যে বৃহত্তম সংখ্যা কত, এই যে 4 প্লাস ক এর সাথে 3 গুণ, কয় গুণ? 3 গুণ, 4 প্লাস ক মাইনাস ক, এটা দেখো আছে যে তিনটি সংখ্যা সমষ্টি কত, মাইনাস কত আসলো 56। তাহলে ক্যালকুলেশন করে ক সমান সমান 22, তাহলে সংখ্যা তিনটি, প্রথম সংখ্যা হচ্ছে 22, তৃতীয় সংখ্যা হচ্ছে 24, চতুর্থ সংখ্যা হচ্ছে 26, আর তিনটি সংখ্যা যোগ করলে কত আসছে 72, তাহলে উত্তর কত হবে 72। যদি 64 পাওয়ার 2x plus 3 এবং 16 পাওয়ার 2x plus 4 হয় তবে এক্স এর মান কত? আমরা জানি 64 4-এর মাথার উপর 3 দিলে কত 64, আর 4-এর মাথার উপর 2 দিলে হয় কত 16। উভয় পাশ থেকে 4 4 হচ্ছে আমরা ভ্যানিশ করলাম, তাহলে থাকে হচ্ছে কত 6x plus 9, আর থাকলো 4x plus 8। Calculation x গুণ এক সাইডে কর্ণ, সংখ্যা এক সাইডে কর্ণ, তাহলে 2x minus 1 আর x সমান সমান 1 মাইনাস 1 ডিভাইডেড 2, তাহলে অ্যান্সার কত ক।
একটি 65 মিটার লম্বা একটি মই খাড়া দেওয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের এক প্রান্ত হতে 60 মিটার উঁচু দেওয়ালকে স্পর্শ করে। তাহলে একটা 65 মিটার লম্বা একটা মই, তাহলে 65 মিটার যদি একটা দেওয়াল দেখায়, 65 মিটার লম্বা, এটা একটা যদি বলি, এখানে হচ্ছে 65 মিটার, আর এখানে হচ্ছে এক প্রান্তে মাটি, মইয়ের এক প্রান্ত মাটি হতে 60 মিটার উঁচুতে দেওয়ালকে স্পর্শ করেছে, তার মানে উচ্চতা হচ্ছে কত? 60। তাহলে মইয়ের প্রান্ত থেকে দূরত্ব, মানে এর থেকে এ পর্যন্ত এই দূরত্বটা কত? আমরা জানি এখানে অতিভুজ পাচ্ছি এবং লম্ব পাচ্ছি। ভূমি বর্গ সূত্র, ভূমি বর্গ সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার, অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। যদি সূত্র বসাই তাহলে আমার আসছে ক্যালকুলেশন করে 25, তাহলে এখানে উত্তর কত হবে? 25। এখানে 2a plus 3b সমান কমা 12 20 a 20 comma 2a plus 3b। এখানে যদি আমি এই যে 2a plus 3b সাথে 20 দিই এবং 20 মাইনাস 2a plus b দিই, তাহলে ক্যালকুলেশন করা লাগছে। তাহলে সূত্র এসেছে কত? 2a plus 3b সমান সমান এসেছে 20, আর এখানে হচ্ছে যে 2a plus b সমান সমান এসেছে কত? 12। এখানে যদি বিয়োগ করি তাহলে এই 2a 2a কাটা গেল, এটি থেকে হচ্ছে কত? খালি 2a থেকে হচ্ছে 20 থেকে 12 বাদ দিলে থাকে হচ্ছে কত? 8। তাহলে এ সরি 2b থেকে হচ্ছে, তাহলে b সমান সমান কত হচ্ছে? 4। এখন b এর মান যদি আমি যে কোনো একটা রণনীতি বসে দিই, তাহলে কিন্তু অ্যান্সার আমরা পরেরটা পাই যাবো। যদি বসে দিই এখানে b এর মান বসে দেন, তাহলে b এর মান যদি 4 হয় এবং বাদ দিলে b তাহলে আসছে 8, 2 এ দ্বারা গুণ করলে কত? 4, 8 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 4, তাহলে অ্যান্সার কত? খ। 1 মাইল কত কিলোমিটার? 1 মাইল হচ্ছে 16.9 কিলোমিটার। 3, 7, 11 এবং 91 ধারাটির পদ সংখ্যা কত? এখানে পদ সংখ্যা ক্যালকুলেশন করে কত আসবে? 23। ক্রয় মূল্যের উপর 50% লাভ করার পর একটি পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করা হলো 60 টাকায়। বিক্রয় মূল্য আরো কত টাকা বৃদ্ধি করলে ক্রয় মূল্যের উপর 60% লাভ হবে? এখানে 12 টাকা বৃদ্ধি করতে হবে। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 24 বর্গ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 ডিভাইডেড 4 গুণন স্কয়ার। এখানে যেহেতু পরিসীমা দেওয়া আছে 6 24, তাহলে আমার ত্রিভুজের তিন বাহু যে সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 ডিভাইডেড 4 গুণন হচ্ছে এ স্কয়ার। তাহলে এক বাহুর পরিমাণ হচ্ছে কত? 4 6 3 8 24, তাহলে একবার পরিমাণ হচ্ছে কত 8, তাহলে 8 8 কত হচ্ছে 64। এখন 4 দিয়ে 64 কাটলে হচ্ছে 16, তাহলে 16 √3 হচ্ছে কি অ্যান্সার, 16 √3 অ্যান্সার। পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 68 বছর এবং তাদের বয়সের অনুপাত 8:3। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত ছিল? 27:7। নিচের কোনটি সঠিক? পি কিউব মাইনাস 32 পি প্লাস 252 এর একটি উৎপাদক কত? এর একটি উৎপাদক হচ্ছে পি মাইনাস 14। একটি বৃত্তের ব্যাস 36 সেন্টিমিটার এবং বৃত্তচাপটির কেন্দ্রের উপর 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে 10 পাই সেন্টিমিটার। নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? যেটার লব সবচেয়ে বড় হবে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এটা লব বড় নয় মানে অপ্রকৃত ভগ্নাংশ নয়। এটা হচ্ছে 17 ডিভাইডেড 9, লব হচ্ছে কত 17 এবং হর হচ্ছে 9, তার মানে অপ্রকৃত ভগ্নাংশ খ। এ মাইনাস বি সমান সমান 8 এবং এ প্লাস এ বি 48 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি কি? A plus B whole square, A plus B whole square, এখানে প্লাস হবে, A plus B whole square minus 3ab into A minus A plus B, এটা হচ্ছে সূত্র। যদি মান বসে দিই তাহলে উত্তর এসেছে কত? 160, উত্তর হবে 160। সামুদ্রিক ভূমি উচ্চতার দ্বিগুণ, সামুদ্রিক ক্ষেত্রফল অষ্টানব্বই বর্গ সেন্টিমিটার হলে এর ভূমির পরিমাণ কত? ভূমি প্রস্থ, এখানে ভূমি হচ্ছে তাহলে 2x গুণন এ, 2 গুণন এ সমান কত? 98। 2x সমান সমান কত? 98, বা এ স্কয়ার সমান সমান হচ্ছে 49, বা এ সমান সমান কত? 7। একটি কোম্পানি উৎপাদন খরচ মন্দার কারণে 15% হ্রাস পায়, 2 বছর পর উৎপাদন খরচ 20% উৎপাদন খরচ 500 টাকা হলে বর্তমান উৎপাদন খরচ কত টাকা? 510 টাকা। লগ এ রুট ওভার 216 সমান সমান 3 ডিভাইডেড 2 হয়, তবে এ এর মান কত? এ এর মান হবে কত? 6। 18, 19, 24, 32, 48, 73 ধারাটি একটি সংখ্যা ভুল রয়েছে তা খুঁজে বের করুন। এখানে 18, 19, তারপর 23 হবে, উত্তর হবে কত?
তাহলে হচ্ছে কত? 24। একটি জাহাজে 1800 নাবিকের মধ্যে 40 দিনের খাবার মজুদ আছে। 15 দিন পরে কিছু নাবিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট নাবিকের আরো 30 দিন চললো। কতজন নাবিক অন্য জায়গায় চলে গেছিল? এখানে 300 জন নাবিক। ছয়টি সংখ্যার গড় <clears throat> ছয়টি সংখ্যার গড় 30, এর মধ্যে চারটি সংখ্যার গড় 27 হলে প্রথম দুটি সংখ্যার গড় কত? এখানে ছয়টি সংখ্যার গড় হচ্ছে কত? 30, তাহলে 6 গুণন 30 সমান সমান আসছে কত? 180। এবং সে চারটি সংখ্যার গড় হচ্ছে 27, তাহলে 27 গুণন 4 সমান সমান আসে হচ্ছে 108টি। তাহলে আমার অবশিষ্ট দুটি সংখ্যার গড় হচ্ছে কত? দুটি সংখ্যার থাকিছে কত? 72। 72 গুলো আমরা 2 দ্বারা ভাগ করি, 72 গুলো 2 দ্বারা ভাগ করি, তাহলে অ্যান্সার হচ্ছে কত? 36। তাহলে সেই দুটি সংখ্যার গড় হবে 36। যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে মাসের 20তম দিন কত? তার মানে 18তম দিন। তাহলে আমরা যদি ভাগ করি 18 গুলো 7 দ্বারা ভাগ করি, 7 দোকানে 14, তাহলে 14 দিন পরে আরো 4 দিন থাকিচ্ছে। তাহলে এখানে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 4 দিন পর হচ্ছে কত? শুক্রবার। অ্যান্সার হবে কত? শুক্রবার। দুটি সংখ্যার লসাগু তাদের গসাগু এর 12 গুণ। দুটি সংখ্যার গুণফল 768 হলে তাদের লসাগু কত? তাদের লসাগু কত? 96। সর্বশেষ কোন দেশ এলডিসি থেকে বের হয়? এটা হচ্ছে ভুটান। মুক্তিযুদ্ধের সময় প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। গ্র্যান্ড খাল কোন দেশে অবস্থিত? চীন। বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনে? শিল্প মন্ত্রণালয়। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? সিপিইউ। প্রাচীন বঙ্গরাজ্যের অন্তর্ভুক্ত ছিল না কোন জেলা? চট্টগ্রাম। নিচের কোনটি ছিদ্রিত রাষ্ট্র? ইতালি। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? গাজীপুরে। আফ্রিকান ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কয়টি? 55টি। ভারতীয় উপমহাদেশের পুলিশ সার্ভিস চালু করেন কে? Lord Canning. World food প্রোগ্রামের সদর দপ্তর কোথায়? রোম। ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। রায়বেশি নৃত্য চিত্রকর্মটি কার? কামরুল হাসান। স্নায়ুতন্ত্রের গাঠনিক একককে কি বলে? নিউরন। বর্তমানে বীর প্রতীক খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধা কয়জন? 424 জন। সভ্যতার ইতিহাসের চাকা আবিষ্কার করেন কারা? সুমেরিয়ন। মুন্সিগঞ্জ জেলার পূর্ব নাম কি? হচ্ছে বিক্রমপুর। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? হচ্ছে উত্তরা ইপিজেড। 2026 ফিফা ফুটবল বিশ্বকাপ কয়টি দল অংশগ্রহণ করেন? 48টি করবে। সোনাকান্দা দুর্গ কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে নারায়ণগঞ্জে। কোনটি গুল্ম জাতীয় উদ্ভিদ? জবা। ব্রিক্সের সদস্য দেশ নয় কোনটি? ইরাক। ত্রিপুরা জনগোষ্ঠী কোন ধর্মাবলম্বী? এটা হচ্ছে সনাতন। ভিডিওটা দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।